নমস্কার। কবি জয়দেব দ্বাদশ শতাব্দীর বিখ্যাত সংস্কৃত সাহিত্যের একজন মধ্যযুগীয় অন্যতম প্রসিদ্ধ কবি। তার রচিত সংস্কৃত কাব্য গীতগোবিন্দ অত্যন্ত ব্যাপক ও গভীর প্রভাব ফেলেছে এবং ইহা ছাড়াও বাংলা ভাষা বৈষ্ণব পদাবলীর কবিতা। কবি জয়দেবের জন্ম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার কেন্দুবিল্ব বা কেঁদুলি গ্রামে। তার পিতার নাম জয়দেব গোস্বামী, ভোজদেব গোস্বামী এবং মাতার নাম বামাদেবী। এই বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর কবিকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের নিবেদন কবি জয়দেব এক যুগ সন্নিক্ষণের কবি। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। কবি জয়দেব কর্ণকুব্জ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলা ভাষার বৈষ্ণব পদাবলীর সূচনা জয়দেবের গীতিগোবিন্দের পদাবলী থেকে বলে ধারণা করা হয়। ভক্তি বিজয়ের রচয়িতা সন্ত মহাপতির মতে জয়দেব হলেন বেদব্যাসের অবতার। কবি জয়দেব ছিলেন লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের অন্যতম। দ্বাদশ শতাব্দীর শেষ দিকে রাজা বল্লাল সেনের পুত্র লক্ষণ সেনের সভা আলো করে ছিল কবি পঞ্চক। এরা হলেন উমাপতি ধর, গোবর্ধন আচার্য, দুই সারণ এবং কবি জয়দেব গোস্বামী। সম্ভবত সেটা 1180 সাল। বীরভূমের প্রধান শহর সিউড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দক্ষিণে অজয় নদীর ধারে কদমখণ্ডির ঘাটে কেন্দুবিল্ব বা কেঁদুলি গ্রামে জয়দেবের নিবাস ছিল বলে অনেকে অনুমান করেন। এই গ্রামই হলো জয়দেবের কেঁদুলি। জয়দেবের তিরোধানের পর থেকে প্রতিবার অজয়ের ধারে মেলা বসে পৌষ সংক্রান্তিতে। কেঁদুলি মেলার প্রকৃত দর্শনটি করতে পারলে মেলার মজাই অন্যরকম। সেখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক বা সর্বস্তরের মানুষের সব প্রেমী একাসনে অন্তত 3 দিন আত্মস্থ হয়ে ওঠেন নির্বিবাদে। যেন কেমন সব এলাকার এলাকা এলাকা হয়ে যায়। এই যেন বিশ্ববাড়ি, বিশ্ব মানবতার বিশ্ব প্রাঙ্গণ।
জয়দেবের পূর্বেও সমকালে বাংলাদেশে কৃষ্ণ উপাসনার প্রামাণ্য নিদর্শন খুব কমই পাওয়া যায়। গীতগোবিন্দ প্রথম অবতরী কৃষ্ণের বিশিষ্ট লীলা কাহিনী সর্বস্তরে বর্ণনা করা হয়েছে। বৈষ্ণবদের চারটি সম্প্রদায়ের কারো সঙ্গে গীতগোবিন্দ তত্ত্বগত মিল নেই। প্রকৃত ভক্তকবির মনোভঙ্গিতে তিনি রাধাকৃষ্ণের লীলাকে মানবীয় লীলার প্রেক্ষাপটে ভক্তজনের আধিগম্যরূপে বর্ণনা করেছেন। তারই প্রেরণায় অনুপ্রাণিত হয়ে বাঙালি বৈষ্ণব কবিরা রাধাকৃষ্ণকে অবলম্বন করে পদ বেঁধেছেন। তাদের প্রাণের রসে সহজিয়া সুরে সে পদ মধুর হয়ে উঠেছে, কারণ কৃষ্ণ তখন বৃন্দাবনে কৃষ্ণ নন, তাদেরই সুখে দুঃখের অংশভাগী বন্ধু। সাহিত্যের সেই বিশেষ ধারায় অশ্ব মুখ খুলে দিয়েছেন জয়দেব। তব পরণী চরণী প্রণতা বয়মিতি, এই কথাই ছিল বাঙালি পাঠকদের মনের কথা। জয়দেবের ছন্দ কয়েকটি ব্যতিক্রম ক্ষেত্র ভিন্ন সংস্কৃত তাবৎকালীর ছন্দ থেকে পৃথক, বরং অপভ্রংশ ছন্দের সঙ্গে তার সাদৃশ্য লক্ষ্য করা যায়। পরবর্তী দেশীয় ভাষার সঙ্গীতে গীতগোবিন্দের পদাবলী সদৃশ্য বেশি চোখে পড়ে। মহাছন্দে পদান্ত মিলে পদের সংখ্যাধিক্য সেগুলি অপভ্রংশ বা দেশীয় ভাষায় গীতি কবিতার সগোত্র। প্রকৃতপক্ষে গীতগোবিন্দ রচনা যে সেই সময়ে ভারতীয় সাহিত্যে নূতন দিগন্ত সূচনা হয়েছে, তাই জয়দেবের সংস্কৃত মহাকাব্যের লক্ষণ অনুযায়ী তার কাব্য রচনা করেছেন বহু লোকায়ত ধারায় গীতরূপ কাব্যকে প্রবাহিত করেছে। গীতগোবিন্দ রচয়িতা কবি জয়দেবের দ্বাদশ শতকে বীরভূম জেলার কেন্দুবিল্ব গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে বেশ কিছু মন্দির আবেষ্টিত গ্রামটি ধর্মীয় অবস্থানে পরিণত হয়েছে। প্রতি বছর এখানে প্রচুর প্রচুর বৈষ্ণব লোক এবং বৈষ্ণব ছাড়াও অন্যান্য লোকের এখানে সমাগম হয়ে থাকে। বৈষ্ণব পদাবলীর রচয়িতা জয়দেবের গীতগোবিন্দ 12টি সর্গে বিভক্ত। প্রত্যেকটি সর্গের শ্লোক বিন্যাস রয়েছে। একটি ভূমিকায় স্বরূপ সর্গের সর্গ বিষয়ের সূচনা, তৎপর দ্বিতীয়টি এক একটি গানের ততোধিক তৃতীয়টি মধ্যে শ্লোকের ব্যবহার। প্রত্যেকটি গানের সুর ও তাল নির্দেশ করা আছে। গানগুলি ছন্দ ও আবৃত্তিগত ব্যবহারের জন্য নির্দিষ্ট শ্লোক রয়েছে। বর্তমানে অবশ্য গীতগোবিন্দ নাট্যরূপের গুরুত্ব নির্ধারণ করার কোনো উপায় নেই। আজকের যুগের পাঠকের জন্য অবশিষ্ট আছে শুধু কাব্যের ভাষার সম্ভার। এই ভাষা পাঠকদের মুগ্ধ করে স্বপ্নাবিষ্ট করে তোলে। অসাধারণ ঝঙ্কারময় শব্দচয়ন এবং অনুপ্রাসের ব্যবহারের ফলে শব্দ গড়ে ওঠে শতাব্দীর পর শতাব্দী। ভাষার ঐশ্বর্য জয়দেবের জনপ্রিয়তাকে অক্ষুণ্ণ রেখেছিল। এই ভাষাই জয়দেবের সম্পদ, আবার ভালো তার দুর্বলতা। শব্দের গীতিময়তা দিয়ে পাঠকের মনকে তিনি মোহমুগ্ধ করে রাখেন। গীতগোবিন্দ কাব্য সংস্কৃতে লেখা হলেও তার ভাষা সমাস অবৃত্তির বেড়া ভেঙে কাননের ভিতর দিয়ে মরমে প্রবেশ করে। ব্যাকরণ সেখানে উপলব্ধির বাধা হয়ে দাঁড়ায় না। চন্দন চর্চিত নীলকলেবর পীতবসন বনমালী, ধীরে ধীর সমীরে যমুনা তীরে বসতি বনে বনমালী প্রভৃতি ছন্দের অন্তর্মিল। কেলিকলন মণিকুণ্ডল মণ্ডিত গণ্ড যুগস্মিতশালী প্রভৃতি চরণের শব্দঝঙ্কার আমাদের শ্রবণকে সুখ দেয়। কিংবা পতিত পতত্রে বিতলিত পত্রে শঙ্কিত তব অনুযাপনম রচিত শয়নম শঙ্কিত নয়নম পশ্যতি তব পন্থানম, এইসব ছন্দবহুল ব্যঞ্জনা পাঠককে অবশিষ্ট করে। ভাষার জন্য অর্থবোধের ব্যাঘাত হয় না। সাধারণ পাঠকের কাছে কাব্য জনপ্রিয়তার মূল রহস্য এখানেই। কিন্তু ভাষার এই জাদুকরীর ফলে এই কাব্যের ভাব ও ভাষা পরস্পর অচ্ছেদ্য বাঁধনে বাঁধা পড়েছে। ফলে এই কাব্যের যথাযথ অনুবাদ করা অসম্ভব। বহু ভাষায় গীতগোবিন্দ প্রায় 50টি অনুবাদ করা হলেও সেগুলি মূল কাব্যের কাছাকাছি যেতে পারেনি। কারণ শব্দের পরিবর্তন করা মাত্রই জয়দেবের কাব্যে অর্থের অতিরিক্ত যে ভাব ব্যঞ্জনা আছে তা মুছে যায়। গীতগোবিন্দ সূচনার শ্লোকেই আমরা অসাধারণ একটি শব্দ চিত্র দেখতে পাই। মগৈ মধুর সম্ভবম বনভুব শ্যামা স্তমাম ধ্রুময়ী সুদূরী গার সাম তমাল গরু তরুর শ্রেণীতে অকীর্ণ বনভূমি। তার পাতায় সংলগ্ন ঘন মেঘের শোভায় কবির মুগ্ধ বিস্ময় এখানে শব্দে ফুটে উঠেছে। দুটি অসাধারণ অলঙ্কারহীন পংক্তিতে কবি নিপুণ হাতে একটি বর্ষদিনের ছবি এঁকেছেন। জয়দেব তার কাব্যে প্রেমের বিভিন্ন ভাবকে নিপুণ হাতে রূপায়িত করেছেন। পূর্বরাগ, গভীর প্রেম, বিচ্ছেদের তীব্র কষ্ট, অনুতপ্ত অনুরোধ, ক্ষুব্ধ অধৈর্য, ক্ষোভের প্রশমন, প্রেমের পুনর্জাগরণ, মিলন, এইসব নানা রঙের উপচারে কবি যেন ছবি এঁকে চলেছেন। আবার সেই ছবিতে প্রাণ সঞ্চার করেছেন। অভূতপূর্ব কৌশলে প্রথম ভারতীয় কাব্যে দেবচরিত্রের মানবায়ন ঘটেছে অতি সার্থকভাবে। দেবতারে প্রিয় করি, প্রিয়েরে দেবতা, বাঙালি কবির এই যে কাব্যধারার আত্মবিশ্লেষণ, তার প্রথম সূচনা গীতগোবিন্দ কাব্যে। রাধার কৃষ্ণের চরিত্রে এখানে মানবীয় প্রেমিক প্রেমিকার বাস্তব অনুকরণ করা হয়েছে। পরিপূর্ণভাবে ইন্দ্রিয়চারী প্রণয় কাব্যের উপর কবি কেবলমাত্র ভক্তিরসের লঘু আবরণ টেনে দিয়েছেন। এইভাবে বাঙালি কবি জয়দেব তার আরাধ্য দেবতা যুগলে উপলক্ষ করে যে মানবীয় প্রেম জয়গান তার কাব্যে গেয়েছেন, পরবর্তী যুগে তারই পথ বেয়ে বাঙালি কবিরা রচনা করেছেন মরমীয় বৈষ্ণব পদাবলী। জয়দেবের মধুর কোমল কান্ত পদ রচনায় পূর্ণতার রূপ দিয়েছে চণ্ডীমঙ্গল, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাসের গানে। এর আগে বহু সংস্কৃত কাব্যে নায়ক নায়িকা রূপে দেবদেবীর চরিত্রকে অঙ্কিত করা হয়েছে, কিন্তু সেখানে দেবতার দেবত্ব অধিকৃত আছে, তাকে মানবীয়তা করার কোনো চেষ্টা দেখা যায় না। রামায়ণে বরং নরচন্দ্রমা রামচন্দ্র উন্নীত হয়েছেন নারায়ণের সিংহাসনে। জয়দেবের কাব্যে প্রথম দেবতা নেমে এলেন মানবের সমতলে। তা জনসাধারণ তার কাব্যকে সাদরে গ্রহণ করেছিল। এই নতুন কাব্যধারায় তারা নিজেদের জীবনধারা, নিজেদের মনের কথা প্রতিনিধিত্ব হতে দেখল। এখানেই জয়দেবের কৃতিত্ব। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় গীতগোবিন্দ কাব্যকে প্রেম ধর্মের সূত্ররূপে পূজা করতেন। তাদের মধ্যে গীতগোবিন্দ কাব্য শ্রী ভগবতের পবিত্রতম ভাষ্য। কিন্তু শ্রী ভগবতে রাধার কোনো উল্লেখ নেই। অতএব দুই গ্রন্থের মধ্যে বিষয়গত বৈসাদৃশ্য আছে। অবশ্য শ্রী চৈতন্যদেব নিত্য জয়দেবের গীতগোবিন্দ পাঠ করতেন এবং তার প্রচারিত ভক্তি ধর্ম শ্রী ভগবত অনুমোদিত চৈতন্যদেবের আবির্ভাবের বহু পূর্বে কবি হিসাবে জয়দেবের সর্বভারতীয় স্বীকৃতি পেয়েছিলেন। ত্রয়োদশ শতকের শেষ ভাগে গঙ্গরাজ দ্বিতীয় নরসিংহের সময়ে গীতগোবিন্দ পুরীর মন্দিরে নৃত্যগীতের ব্যবস্থা হয়। এমনকি সুদূর গুজরাটের অনহিল বারাতে গীতগোবিন্দ দশাবতার স্তোত্র উদ্ধৃত করতে দেখা যায় ত্রয়োদশ শতকেই, অর্থাৎ জয়দেবের মাত্র 21 বছর বয়সের মধ্যেই। জয়দেবের সর্বভারতীয় জনপ্রিয়তা যতখানি, তার কাব্যের কবিত্ব গুণে তার চেয়ে বেশি ভক্ত বৈষ্ণবের কাছে তার গ্রন্থের সমাদর। শ্রীচৈতন্যের স্বীকৃতি গুণে গৌড়ীয় বৈষ্ণব সমাজের কাছে তিনি অসাধারণ মর্যাদা পেয়েছেন এবং রূপ গোস্বামীর রসব্যাখ্যার আলো তার কাব্যে নূতনতর মহিমা দিয়েছিল। জয়দেব হলেন এক যুগসন্ধিক্ষণের কবি। ইতিহাসের যে পর্বে তিনি সাহিত্য সাধনা করেছেন তখন সংস্কৃতের প্রাণ ও প্রবাহ মৃতপ্রায়। সংস্কৃত কাব্য তখন মৃত। সংস্কৃত কাব্য তখন অল্প কয়েকজন পণ্ডিতের বিদ্যাভিমানের বেড়াজালে আবদ্ধ। বৃহত্তর জনজীবনের সঙ্গে বহু পূর্বেই তার যোগসূত্র ছিন্ন হয়েছিল। অন্যদিকে আধুনিক ভারতীয় ভাষার কাব্য তখন তার নিজস্ব রূপ গ্রহণ করেছে। জয়দেব এই দুই যুগের সেতুবন্ধন রচনা করলেন। সংস্কৃতের কাঞ্চন কোকনদকে তিনি কান্তকোমল পদ সংযোগে সুরভিত করলেন। রাজ্যসভার গণ্ডি ভেঙে তার কাব্যধারাকে পৌঁছে দিলেন জনতার কুটিরে। জয়দেবের জনপ্রিয়তার উচ্ছ্বাস 800 বছর ধরে অব্যাহত ছিল। গীতগোবিন্দ কাব্যের প্রতিষ্ঠাতা শুধু বাংলাদেশে নয়, তা সর্বভারতীয়। বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে বোধ হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।